হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি আমরা এখন কেউ ভালো নেই, কারণ এরকম একটা আরজি করে ঘটনা ঘটার পর থেকে আমাদের মনের দিক থেকে আমরা অনেকটা ভেঙে পড়েছি। তো আমাদের তো কিছু করার নেই, তাই আমরা এখন ভগবানের কাছে প্রার্থনা করি তার আত্মার যেন শান্তি হয়। কিন্তু এত দুঃখ কষ্টের মধ্যে দিয়েও আমাদের পেট তো আর থেমে থাকে না, সেই জন্য আজ তোমাদের জন্য নিয়ে এলাম একটা বাঁধাকপির পকোড়া। তো দেখো, বাঁধাকপির পকোড়া বানানোর জন্য বাঁধাকপি ভালোভাবে কুচি করে কেটে নিয়েছি, কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। তার উপর দিয়েছি সামান্য হলুদ, নুন, গোটা জিরে আর কাঁচা লঙ্কা। এরপর দেবো বেসন। দেখো বেসন আমি অলরেডি দিয়ে দিয়েছি। এরপরে বেসনটা সামান্য জল দিয়ে বেসনটা ভালোভাবে মেখে নেব। তো দেখো বেসনটা এখন আমি মাখতে শুরু করে দিয়েছি। আর বেসনটা খুব ভালো বেশ টান টান করে মাখবে, না পাতলা হবে, একদম ভালোভাবে মাখবে টান টান করে। তোমরা অবশ্যই জানবে পকোড়া বানাতে কেমন করে বেসন মাখতে হয়। তো দেখো অলরেডি বেসনটা মেখেও ফেলেছি, কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াই প্রায় গরম হতে শুরু হয়ে গেছে। এরপর আমি রিফাইন তেল দিয়ে দিলাম। রিফাইন তেল দিয়ে আমি পকোড়াগুলো আস্তে আস্তে ভেজে নেব। তো তোমরা কে কে বাঁধাকপির পকোড়া খেতে পছন্দ করো? কারণ সবাই তোমার পেঁয়াজের পকোড়া অনেক কিছু পকোড়া খেয়েছি, কিন্তু তার জন্য আজ তোমাদের জন্য বাঁধাকপির পকোড়া নিয়ে এলাম। তোমরা অবশ্যই বানিয়ে খাবে, দেখবে অবশ্যই খুব সুন্দর লাগবে। তো দেখো বেসন ভালো মেখে আমি গরম তেলের মধ্যে পকোড়া এক এক করে ছেড়ে দিয়েছি। চলো পকোড়া লাল লাল হয়ে ভাজা দেখো শুরু হয়ে এসছে। এরপরে এক পিসটে ভাজা হয়ে গেলে আমি পকোড়া উল্টে পাল্টে আরেক পিসটা লাল লাল করে ভেজে নেব। চলো পকোড়াগুলো আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিয়েছি। আর এরকম বর্ষার দিনে গরম গরম পকোড়া খেতে খুব ভালো লাগে, তার সঙ্গে থাকে যে সস আর কুচনো পেঁয়াজ। তো দেখো পকোড়া লাল লাল করে ভেজে প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। প্লেটের মধ্যে দিয়েছি গোল গোল কাটা পেঁয়াজ, টমেটো সস আর পকোড়া। চলো পকোড়া আমার রেডি হয়ে এসছে। দেখো পকোড়া কি সুন্দর মচমচে হয়েছে। তো চলো এই রেসিপিটা ভালো হয়ে থাকলে অবশ্যই লাইক।